আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কিচেন ক্রাফট সলিউশন। আমার সাথে আছে মুন্না ভাই। আর আজকে কথা হবে মোস্ট পপুলার একটা কুকওয়্যার প্রোডাক্ট, সেটা হচ্ছে Alusafe। আর Alusafe ব্র্যান্ডের তো হিউজ প্রোডাক্ট হয়, সো ভাইয়ার যে কাউন্টার শেলফ তার উপরে অনেকগুলোরই অনেক সাইজ রাখতে পারিনি because of ডিসপ্লেতে জায়গার সমস্যা, বাট আমরা প্রত্যেকটা সাইজেরই দাম জানবো ইনশাল্লাহ। সো আমরা মূল দামে বা মূল ভিডিওতে যাওয়ার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি আপনাদের সাথে। কিচেন ক্রাফট সলিউশন এটা হচ্ছে খুব সুপরিচিত একটা মার্কেট, সেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, যেটা গুগলে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স লিখে আপনারা সার্চ দিলে পাবেন। এই মার্কেটের লিফট দিয়ে আসলে থ্রি, বাট এক্সেলেটারে আসলে ফোর, আর দোকান নাম্বার হচ্ছে চুরানব্বই। এক্সেলেটার থেকে হাতের জাস্ট বাম পাশে হচ্ছে দোকানটা, ইজিলি দেখা যায়। মঙ্গলবার বাদে সব দিন খোলা পাবেন। এখানে হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। মুন্না ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আপু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। মুন্না ভাই, এখানে তো হিউজ ক্যাটাগরির প্রোডাক্ট আছে, আমরা স্টার্ট করব কোনটা দিয়ে?
আপু আমরা Alusafe কড়াইটা দিয়ে স্টার্ট করি, ঠিক আছে?
ডিপ কড়াই।
ডিপ কড়াই যেটা বলে,
আচ্ছা, ওদের কিন্তু একটা হয় নর্মাল কড়াই, একটা হচ্ছে ডিপ কড়াই।
ডিপ কড়াই
আচ্ছা, ডিপ কড়াই স্টার্টিং সাইজ কত থেকে মুন্না ভাই বলেন আপনি?
আপনার পঁচিশ সেন্টিমিটার থেকে, পঁচিশ সেন্টিমিটার যেটা সেটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
পঁচিশ থেকে। হ্যাঁ,
আঠাইশ সেন্টিমিটার সেন্টিমিটার যেটা সেটার প্রাইস হচ্ছে এক হাজার বিশ টাকা। আর তিরিশ সেন্টিমিটারের প্রাইস হচ্ছে বা আপনার চোদ্দোশো টাকা।
ওকে,
বত্রিশ সেন্টিমিটারের প্রাইস হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আর চৌত্রিশ সেন্টিমিটারের প্রাইস হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা।
ওকে ডান। এই কয়টাই সাইজ ছিল?
ও আপু আর আরে হ্যাঁ আপনার আপনার যেটা ওই আপনার এটাকে কি বলে ডিপ কড়াই, ওটা সাইজ পাঁচটাই হয়।
হ্যাঁ, পাঁচটাই হয়, ডান।
আর আপু একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, আমাদের কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আপু, আপনার এক টাকা অগ্রিম দিতে হবে না।
প্লিজ বলুন, কোনো ভুলে যাওয়ার কিছু নাই।
আর আজকে একটা প্রোডাক্ট যে অর্ডার করবে ও গিফট পাবে, বুঝছেন?
ওকে
ওর জন্য গিফট থাকবে।
ওকে, গিফট পাবে, বাহ, ঠিক আছে বলুন।
হ্যাঁ আপু আমি লাস্টে বলতেছি কি গিফট থাকবে।
আচ্ছা, তারপরে নর্মাল কড়াই যেটা, এটা কত থেকে শুরু হয়?
কড়াই সেটার এটার সাতটা সাইজ আছে। আপনার স্টার্টিং সাইজটা হচ্ছে আপু বিশ, বিশ যেটা সেটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
বিশ, বলেন। হ্যাঁ,
বাইশ যেটা সেটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
ওকে,
চব্বিশ যেটা সেটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
হ্যাঁ,
আর ছাব্বিশটার প্রাইস এগারোশো আশি টাকা।
হুম
উনত্রিশটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা।
হুম,
বত্রিশটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো আশি টাকা। আর চৌত্রিশটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে ফাইন।
আপু আসলে এগুলোর কিন্তু মানে আমি তো বলছি প্রত্যেকটা সাতটা আটটা করে সাইজ হয়।
হ্যাঁ, সাইজ হয়, হ্যাঁ
আসলে আমাদের টেবিলের জায়গা খুব কম, যার কারণে আমি একদম দুইটা তিনটা করে দেখাচ্ছি।
হ্যাঁ, it's okay, আমরা এভাবেই সাজিয়ে নিয়েছি, আমরা এটা ব্যাপার না, বাট আপনারা সবগুলো সাইজ পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ একদম।
আচ্ছা, সো মিল্ক প্যান কয়টা? তিনটা সাইজ বোধ হয় নাকি চারটা সাইজ?
হ্যাঁ মিল্ক প্যানের চারটা সাইজ আপু।
বাপরে বাপ, বলেন।
হ্যাঁ মিল্ক প্যান চারটা সাইজ আপনার।
পনেরো থেকে শুরু,
হ্যাঁ ওই পনেরো যেটা সেটা প্রাইস হচ্ছে পাঁচশো ষাট টাকা।
ষোলো, আঠেরো,
ষোলোটার দাম হচ্ছে ছয়শো দশ টাকা। আঠারোটার দাম হচ্ছে সাতশো বিশ টাকা। বিশটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
হুম, বিশ, ওকে। তারপরে আমরা বেলি শেপটার দাম জানি।
জি আপু বেলি সেট যেটা, হ্যাঁ বেলি শেপের যেটা ওটার ওটারও কিন্তু আপনার চারটা সাইজ আছে আর কি।
বেলি শেপের এটার স্টার্ট হয় কত থেকে? হ্যাঁ বলুন।
স্টার্টিং সাইজটা হচ্ছে বাইশ সেন্টিমিটার, যেটা বাইশ সেটার প্রাইস হচ্ছে এক হাজার বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যেটা চব্বিশ সেটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে
যেটা সাতাইশ সেটার প্রাইস হচ্ছে তেরোশো আশি টাকা। যেটা তিরিশ সেটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
ওকে ফাইন। এই গেল বেলি। আচ্ছা, বেলির পরে আমরা একটু ছোট ছোট জিনিস দিয়ে আস্তে আস্তে আগাই।
জি আপু
হ্যাঁ, এখানে আমরা রুটিটাও কয়টা সাইজ পাবো
রুটি তাওয়া রাখছি আপু। রুটি তাওয়ারও আপু মানে বেশ কয়েকটা সাইজ আছে।
বলেন?
আপনার স্টার্টিং সাইজটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার, চব্বিশটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা, ছাব্বিশটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আর আঠাইশটার প্রাইস হচ্ছে সাতশো টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ ওকে, এই তিনটা সাইজে আপনারা ভাইয়ের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আর ফ্রাইং প্যান যেটা, হ্যাঁ ফ্রাইং প্যান যেটা সেটার সেটারও কিন্তু পাঁচটা সাইজ আছে।
আচ্ছা, এরপরে যেটা আমরা ফ্রাইং প্যান, হ্যাঁ ওকে বলে দেন
একটা হচ্ছে চারশো সত্তর টাকা
কোনটা কোন সাইজ? চারশো সত্তর।
বিশ সেন্টিমিটারটার আপু।
আচ্ছা, বিশ সিএম চারশো সত্তর।
জি আপু, বাইশ সেন্টিমিটার পাঁচশো তিরিশ টাকা, চব্বিশ সেন্টিমিটার হচ্ছে পাঁচশো নব্বই টাকা, ছাব্বিশ সেন্টিমিটার দাম হচ্ছে ছয়শো নব্বই টাকা, আঠাইশ সেন্টিমিটার দাম হচ্ছে সাতশো ষাট টাকা।
তারপর ঢাকনা ছাড়া আসে এগুলো।
জি আপু, সেগুলো ফ্রাই ফ্রাইং প্যানগুলো ঢাকনা ছাড়া হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এখন কি ক্যাসারোলের দাম জানবো?
জি আপু, আমরা হ্যাঁ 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 ক্যাশ ফ্লোর এটা কিন্তু দশটা সাইজ হয়, দশটা সাইজ হয়।
আচ্ছা, ক্যাসারোল কত থেকে স্টার্ট হয়? এটার কিন্তু বিশাল সাইজ হয়, একদম দেড় সাইজ। হ্যাঁ আপনি বলতে থাকেন, it's okay.
আপনার এই যে সাইজটা উনিশ থেকে শুরু আর কি, উনিশ যেটা সেটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, বাইশের দাম হচ্ছে নয়শো নব্বই টাকা, পঁচিশের দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, সাতাশের দাম হচ্ছে পনেরোশো টাকা, তিরিশের দাম হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, বত্রিশের দাম দুই হাজার টাকা, চৌত্রিশের দাম পঁচিশশো টাকা, আটত্রিশের দাম আঠাইশশো পঞ্চাশ টাকা, একচল্লিশ যেটা সেটা তিন হাজার তিনশো টাকা, আর তেতাল্লিশ যেটা সেটা হচ্ছে আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ প্লিজ বলুন। হুম হুম বত্রিশ। হুম ওকে,
আর যেটা আপনার তেতাল্লিশ সাইজ আপু, সেটা দিয়ে কিন্তু আপনি অলমোস্ট ছয় থেকে সাত কেজি আপনি রাইস রান্না করতে পারবেন, আর মাংস রান্না করতে পারবেন অলমোস্ট চোদ্দো থেকে চোদ্দো থেকে পনেরো কেজি।
মানে বিশ, আচ্ছা পনেরো থেকে হ্যাঁ এরকমই চোদ্দ পনেরো। আচ্ছা, এটা এটা কি ওই যে রোস্টের জন্য আসছে যেটা রোস্টের স্টার্টিং।
এটা হচ্ছে আপু রোস্ট প্যান। জি আপু,
আচ্ছা, রোস্ট আর মাল্টিটার পার্থক্যটা আমরা একটু দেখাই ভাই, একটা মাল্টি নামিয়ে দেন একটু। অরিজিনালি রোস্টের জন্য যেটা কোম্পানি বানাইছে সেটার তলাটা কিন্তু একদম ফ্ল্যাট আসবে, আর কোম্পানি যেটা মাল্টি বানাইছে এটাও কিন্তু আগে রোস্ট হিসাবে অনেকে নিছেন। সো এটা কিন্তু একটু কার্ভ, মাঝখানটা একটু এরকম কার্ভ, হ্যাঁ ও, আর এটার রোস্টের জন্য এটা কিন্তু একদমই ফ্ল্যাট।
পোক প্যান যেটাকে বলতো আর
সো এই পার্থক্যটা আমরা একটু শুরুতেই দেখিয়ে দিলাম। আচ্ছা, এখন আমরা রোস্টের স্টার্টিং সাইজ কত থেকে শুরু হয়?
রোস্ট রোস্ট প্যান যেগুলো আপু সেগুলোরও বেশ কিছু সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ আমি জানি চারটা না পাঁচটা যেন সাইজ।
এখন ওই হ্যাঁ এখন স্টার্টিং সাইজটা হচ্ছে আপনার তিরিশ সেন্টিমিটার, ঠিক আছে?
তিরিশের দাম
তিরিশের দাম, তিরিশ সেন্টিমিটার দাম হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, বত্রিশের দাম হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, চৌত্রিশের দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশটার দাম হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, আর যেটা আপনার একচল্লিশ সেন্টিমিটার সেটার প্রাইস হচ্ছে আপনার আঠাইশশো টাকা আপু।
বত্রিশ, তারপরে হ্যাঁ হুম হ্যাঁ
আমি এই যে দেখেন আপনাকে দেখাই।
ওকে, এখানে এই যে ভাইয়ারা ওলট পালট করে সাইজ রাখছে, বাট এটা হচ্ছে একচল্লিশ। জাস্ট সাইজটা দেখেন কি সুন্দর।
জি আপু, আপনি কিন্তু আপু এদিকে মানে ইজিলি একসাথে আট থেকে দশটা মুরগির হ্যাঁ মুরগি ইজিলি রোস্ট করতে পারবেন।
হ্যাঁ আট থেকে দশটা বা দশ থেকে বারোটা মুরগি রোস্ট করতে পারবে। ওকে, সো এই গেল রোস্ট প্যানের সবগুলো সাইজের আমরা প্রাইস জেনেছি। এখন আমরা আসবো হচ্ছে ওক প্যান বলে কেউ বলে মাল্টি।
ওদের আরেকটা হিট প্রোডাক্ট আর কি, যেটা হচ্ছে মানে মাল্টিফাংশনাল প্যানই বলে আর কি, কারণ এটা দিয়ে আপু বেশ কিছু কাজ করা যায়।
হ্যাঁ, এটা স্টার্ট কত থেকে?
এটার আপনার নয়টা সাইজ আছে। আপনার স্টার্টিং সাইজটা হচ্ছে বাইশ সেন্টিমিটার, ওটার প্রাইস হচ্ছে আটশো তিরিশ টাকা, ছাব্বিশটার দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, আঠাশের দাম হচ্ছে বারোশো টাকা, তিরিশের দাম হচ্ছে চোদ্দোশো চল্লিশ টাকা, বত্রিশের দাম হচ্ছে ষোলোশো টাকা, তারপর চৌত্রিশের দাম হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, আটত্রিশের দাম হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা, একচল্লিশের দাম হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা, আর যেটা তেতাল্লিশ সেন্টিমিটার সেটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা বলি আমরা এক এক করে। হুম ওকে,
আপু আমি শুধুমাত্র বড় সাইজটা দেখাই, তাহলে আপনি ইজিলি বুঝতে পারবেন।
হ্যাঁ প্লিজ দেখান।
বিগ, একদম বিগ সাইজ,
এই একজন এসে নাও তো। জি আপু, এই যে এটা দেখেন আপনি।
জাস্ট দেখেন কত বিশাল একটা সাইজ। মানে বাসা বাড়িতে তিরিশ পঁচিশ তিরিশ জনের আয়োজন করা সম্ভব এটায়
আপু আমার মনে হয় এটা দিয়ে আরো বেশি রান্না করা সম্ভব একসাথে,
না, বারে বারে করলে তো ডেফিনেটলি সম্ভব, বাট একবারেও যদি আপনি কাচ্চি পোলাও বা ইয়ার হিসাব করেন তো সম্ভব পঁচিশ তিরিশ জন মানুষের রান্না
মানে মেহমান টেহমান আসলে এমন প্রোডাক্টগুলো কিন্তু আপু মানে দরকারি হয়, বুঝছেন?
দরকার। সবার বাসায় এই সাইজগুলা অনেক সময় দরকার।
আমরা করি কি, আমাদের দুই চুলায় আপনার ওই এটা তো পোলাও বসে, ওটা তো পোলাও বসে, যখন একসাথে পঁচিশ জন রান্না হয়।
হুম হুম তিরিশ জন হয় ইজি।
বাট এমন একটা নিয়ে নেন আপু, আমি বলতেছি যে আপনি মানে খুবই সেফ হবে আপনার জন্য।
এবং ওদের এই প্রোডাক্টগুলো কিন্তু ইন্ডাকশন বাদে সব চুলায় চলবে।
হ্যাঁ
আর ওদের এই প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়ামের তৈরি, ঠিক আছে? Alusafe ব্র্যান্ডটা এরকমভাবে খোদাই করে দেওয়া থাকবে, লেখা থাকবে, অ্যান্ড ব্র্যান্ডিং তো থাকবেই। সো ভাই আপনি বলছিলেন এই প্রোডাক্ট কিনলে গিফট আছে, কি গিফট আছে?
জি আপু, যে শুধুমাত্র আপনার ছয় সাতশো টাকা জিনিসও কিনবে, জাস্ট একটা প্রোডাক্টও কিনবে, সেও এটা আপনার চাইনিজ হ্যাঁ ডাবল লেয়ার করা দুইটা মাজনি পাবে, ঠিক আছে আপু, যে একটা প্রোডাক্ট কিনবে।
এক পিসও নিব? হুম, একটা প্রোডাক্টও কিনবে, ডাবল ম্যাজিক ম্যাজিক মাজনি পাবে। ওকে, চমৎকার।
আর আপু যে একটা কিনবে তার সাথে আমরা কোনো ডেলিভারি চার্জ দিব না, বাট কেউ যদি একসাথে এখান থেকে আপনার চার হাজার টাকার মতো প্রোডাক্ট কিনে, আমি ডেলিভারি চার্জ ফ্রি দিব, মানে ফ্রি দিব না, জি
মানে ডেলিভারি চার্জ দিব না মানে ফ্রি দিবেন না? আচ্ছা, এক পিস প্রোডাক্ট নিলে গিফট আছে, বাট ডেলিভারি চার্জ দিতে হবে।
গিফট আছে, ডেলিভারি চার্জ, হ্যাঁ জি আপু।
আচ্ছা, আর যদি কেউ হচ্ছে গিয়ে আপনার একসাথে সেট বা হয় না যে বিভিন্ন সাইজ মিলে একটা কড়াই নিল, হয়তো একটা তাওয়া নিল, একটা মাল্টিপ্যান, মানে এরকম মিলে চার পাঁচটা নিল,
মানে জাস্ট জাস্ট আমার সাথে কমিউনিকেশন করবে, আমাকে বলবে যে ওনার কয়জনের ফ্যামিলি, তাহলে ওই অনুযায়ী আমি সব কিছু থেকে একটা সেট বানায়া একদম পাইকারি প্রাইসে ওকে দিব।
হুম, অথবা আপনি যদি সেট নাও বানান, সেই যদি চুজ করে দিল ভাই এই সাইজ আমাকে এইটা দেন, এই সাইজে মানে এই ভেরিয়েন্টের এই সাইজটা দেন, তাহলেও তো হবে।
হ্যাঁ হ্যাঁ এটার অপশন আছে, এটার অপশন আছে, কোনো সমস্যা নাই আপু, কোনো সমস্যা নাই। হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে একদম অল টাইম আপু।
কয় টাকার প্রোডাক্ট হইতে হবে?
ওটা হচ্ছে আপু জাস্ট চার হাজার টাকার প্রোডাক্ট কিনলেই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, আর ভাইয়ার এখান থেকে আপনারা এক টাকার প্রোডাক্ট নেন আর পাঁচ হাজার টাকা নেন আর দশ হাজার টাকা নেন, সর্বোপরি একটা কথা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
আর আরেক, হ্যাঁ আপু মাস্ট। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে মানে সামনে তো ডিসেম্বর, আপনার গিফটের কমার্শিয়াল সাইটগুলো আপনার গিফটের ইয়াগুলো চালু হয় আর কি, বুঝছেন তো তাদের ওই হ্যাঁ
জি হ্যাঁ, কর্পোরেট জোনের যারা আছেন, বিশেষ করে কর্পোরেট ক্লায়েন্টদের দৃষ্টি আকর্ষণ করছি। অনেক সময় আপনাদের ফ্যামিলি ডে থাকে, ডে আউট পিকনিকের ইয়া থাকে, অথবা আপনারা হচ্ছেন ইয়ারলি আপনাদের যারা এমপ্লয়ি থাকে তাদেরকে হ্যাঁ হ্যাঁ গিফটের ইয়া থাকে, অ্যানাউন্সমেন্ট থাকে, সেই প্রোডাক্টগুলো হচ্ছে মুন্না ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
অফিস বা স্কুল কলেজের যে একটা গিফট, গিফটের একটা হ্যাঁ সময় থাকে, হ্যাঁ মানে আমাদের Alusafe-এর পাশাপাশি কিয়াম, এসকেবি, হেমকো চার পাঁচটা প্রোডাক্ট মানে ডিলারশিপ নেওয়া আছে।
ব্র্যান্ডের প্রোডাক্ট আছে,
আপনারা এই যে দেখেন এদিকে আমার ইয়া করে মার্ক করা আছে প্রত্যেকটা কোম্পানি যেগুলোর সাথে আমরা কাজ করি আর কি, একদম পাইকারি দিতে পারবো আপু।
হ্যাঁ ইয়েস, এই প্রোডাক্ট নিলে পাইকারি দিতে পারবেন।
আপনি আপনার কাস্টমারকে বলবেন যে বাজার আরো পাঁচটা দোকান যাচাই করে তারপর আমার কাছে আসতে, আমি ইনশাল্লাহ এই কোম্পানিগুলো একদম বেস্ট প্রাইস দিতে পারবো ইনশাল্লাহ।
সো আচ্ছা, সো কর্পোরেট ক্লায়েন্টরা ডেফিনেটলি মুন্না ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এটা আমার অনুরোধ থাকবে ইনশাআল্লাহ।
তাদের জন্য অন্যরকম একটা প্রাইস থাকবে আর কি।
আর ডেফিনেটলি হিউজ কোয়ান্টিটি নিলে, এটা আমি ব্যক্তি নিলেও একটা ডেফিনেটলি একটা প্রাইস অনার থাকবে।
হ্যাঁ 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 সেটাই।
সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ মুন্না ভাই এত সুন্দর একটা ব্র্যান্ডের সাথে ইন্ট্রোডিউস করানোর জন্য। দেখা হবে এই শপের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।